আট তারিখ আমাদের কিন্তু কাউন্টডাউন শুরু হয়ে গেছে। আট তারিখ থেকে বারো তারিখ পর্যন্ত কিন্তু আমাদের রিস্ক আছে, তো সেই জন্য আমরা সাবধান হয়ে গেছি। আর এই যে তাড়াহুড়ো করে সিসিটিভিটা লাগালাম, তোমরা ভেবো না এমনি এমনি। তবে আমাদের আম গাছের আম তো পেকে গেছে, কিন্তু গরমের জন্য উঠতেও পারছিলাম না, পারতেও পারছিলাম না। আর দুটো জিন্সের প্যান্ট নিয়ে নিই, কটনের দুটো নিয়েছি আর জিন্সের দুটো নিয়ে নিই। তারপরে এই যে কিষাণুর হচ্ছে কি ওষুধের ব্যাগ, এটাকেও নিতে হবে।
বললো আমার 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 ওষুধ আছে ওর মধ্যে।
শুভ সকাল বন্ধুরা, আজ আবার শুরু করে দিলাম সকালবেলা থেকে, কারণ রোদ্দুরে গরমে পারা যায় না বেলা হলে, তো সেই কারণে সকাল সকালে শুরু করে দিলাম। কালকে এই পর্যন্ত হয়েছে আর এই বাকি এতটা আছে। মানে এর প্রথমেই তো রাব ঢালাই একটা হয়েছে, তারপরে আবার ফাইনাল একটা ঢালাই হচ্ছে, যেটা একদম ফিনিশিং। তো সেটা করবার জন্য সব এইখানে গোছানো রয়েছে। এবার মশলা বানানোটাই হচ্ছে মেন কাজ।
বাবা পড়ে যাবে, বাবা পড়ে যাবে, বাবা পড়ে যাবে, পড়ে যাবে।
হ্যাঁ
এনো বাবা, বাবা সব একসাথে মিশাও, বাবা সব একসাথে মিশাও, বাবা সব একসাথে মিশাও, তাহলে হয়ে যাবে।
বলো,
বাবা একটু পানি আনো, পানি বললা রান্না করো, না তো না, ও বাবা, বাবা আবার দাঁড়ায় যাবে।
জল দেবো না এখানে, ভিজাবো, ভিজেই খাবো,
হ্যাঁ হ্যাঁ তাহলে এটা জল দেখাতে কেন?
ওই জায়গায় জল দেবো। তো মশলার মধ্যে জল দিয়ে এবার মাখিয়ে মাখিয়ে এখানে ঢালতে হবে আর সমান করতে হবে, হচ্ছে কাজ। তো এই জায়গাটা বেশ ভালোই হয়েছে, দেখো ফাইনাল হয়ে গেছে এইটুকুনি। কালকে মানে একদিনে তো সম্ভব না, আমার তো আর মিস্ত্রি নাই, তো নিজেরাই আস্তে আস্তে করে করছি। তো এই জায়গাটা এরকম সুন্দরই হয়েছে, তবে এই কাজ করতে একটু দেরি হয় এই আর কি, রেস্ট করে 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 করছি, একদিন দুদিন তিন দিন বসে বসে, সপ্তাহখানেক ধরে চলছে মনে হয় আমাদের কাজ। আর আমরা এখন বাড়িতে সবাই সিসিটিভির আওতায় থাকি, তো একটু সাবধানেই চলতে হয়, তো সেটাই হচ্ছে ব্যাপার। সিসিটিভি চারিদিক দিয়ে লাগিয়ে দিয়েছি, একদম পুরো ফোকাস এখন বাড়িটার চারিদিক। আশপাশ দিয়ে কেউ আসলেই আমরা দেখে নেব কে এসছে। আর হ্যাঁ, আমরা যাচ্ছি বেড়াতে, সেই কারণে আর কি খুব তাড়াহুড়ো করে লাগানো হলো। মানে টেবিলটা কালকেই নিয়ে এসেছি। আর এই যে সিসিটিভি ইয়ে যে মনিটরটা ছিল অমিতের, সেই অমিত মনিটরটা নিয়ে গেছে, এখন এরকমই পড়ে রয়েছে। তবে অবশ্যই অসুবিধা নেই, ইয়ে এখন ফোনেই আমরা দেখতে পাবো। যখন টিভি লাগাতে পারবো তখন ওই টিভিতেই দেখা যাবে সিসিটিভির ক্যামেরার সব ছবিগুলো। হ্যাঁ, কী হচ্ছে কিষানু?
তুই ওকে বেঁধে করে জল জলে জল দিয়েছিলি আর পূজাটা পড়ে যাবে তারপরে।
তাই বুঝতে পেরেছো তো? আমিও বুঝিনি। তো চলছে আমাদের ব্রেকফাস্টের ব্যবস্থা, দুধ দিয়ে, মুড়ি দিয়ে, ছাতু দিয়ে। আমি ভেবেছিলাম একটু ছাতু শরবত খাই, মা বলছে আবার দুধ রয়েছে, এ রয়েছে, সবগুলো নষ্ট হবে।
হবে।
ছাতু দু কেজি তিন কেজি করে কিনে রাখি যাতে করে খাওয়ার অসুবিধা। আর ছাতু খাওয়া খুব ভালো শরীরের জন্য। আর সাথে হচ্ছে আখের গুড়, চিনি একদমই বাদ। পারলে আমরা এখন চায়ের সাথেও চিনি ইয়ে গুড় দিতে চেষ্টা করি। আজকে হচ্ছে শনিবার, তো সয়াবিনের তরকারি হবে আমার চালু দিয়ে, আর কি হবে?
মটর ডাল হচ্ছে, মটর ডাল দিয়ে পাট শাক দিয়েছে, পটল ভাজা হয়েছে।
মটরের ডাল। হুম,
ও
বড়দা জল খেতে চাইছে। হ্যাঁ, বড়দা বলছে জল আন।
আজকে সয়াবিন রান্নবো কি দিয়ে? মশলা হচ্ছে আদা, লঙ্কা, কাজু বাদাম, তারপরে এগুলো কি দারচিনি তো, দারচিনি, এলাচ, লবঙ্গ।
দারচিনি। বাহ, আজকে স্পেশাল হচ্ছে মনে হচ্ছে সয়াবিন।
হ্যাঁ হ্যাঁ বেশ।
সেদিন যাবো সেদিন
দেখ তোর পাড়ার জন্য দে,
তো তাই আম্মা কা
তোরে পাড়ার জন্য দে।
এই দাদাকে দাও আম্মা কা, আমি খাবো আবার।
ফ্যান চলে না, ফ্যান চলে না, ওই কারেন্ট চলবে না তো দিতে।
পাকা আম,
হ্যাঁ
পাকা আমের মাখা, মিষ্টি মিষ্টি লাগছে, টক কোথায় লাগছে?
ফ্যান চলে না তো কি করা যাবে না? এই কাকিমাকে হ্যাপি বার্থডে বাবা।
তো কাজ কিন্তু আমাদের যেটুকু করার সকাল সকাল করে নিয়েছি, আর এই যে এইটুকুনি বাকি আছে এটা আগামী দিন আবার করা হবে। এই গরমের মধ্যে বেশি কাজের রিস্ক নেওয়া যাবে না, মানে শরীরের রিস্ক নেওয়া যাবে না, মানে। তবে আজকে ওয়েদারটা একটু ভালো আছে, এই যে হাওয়া টাওয়াগুলো হচ্ছে, বসে রয়েছি ছাওয়ায়, আর গাছতলায় বেশ একটু হাওয়া টাওয়া আসছে, ভালো লাগছে। কিষাণু মিতরও, এ বাবা এগুলো খাস না, অত ছোট খাওয়া যায় না, ফেল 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 হ্যাঁ ফেল, ওগুলো ছোট ছোট একদম খায় না। পুরো গাছ দিয়ে ঢাকা এখানটায়, আর সুন্দর একটা পরিবেশ এখানটায়, হাওয়া আসছে বাইরে থেকে। এই দেখো, এই দেখো গাছের হাওয়া, গাছের পাতা নড়ছে, ওফ সুন্দর লাগছে হাওয়াটা।
আমি চালাই দিতে এক্ষুনি বোমটা উড়ে যাবে, আমাদের হাতে উড়ে যাবে। তাতে কি ওই
তা লাইন ওই দুই দিক দিয়েই যাবে।
বোম ফাটে যাবে,
ওই যে ওই যে একটা লাইন গেছে মেন লাইন,
বোম ফাটাইলো ওই যে।
ওইটাই এই লাইনটা খুলে লাবি ওইটা।
তো সব কাজ সেরে স্নান করে চলে এলাম। আজকে তো শনিবার, তো একটু নিরামিষ টিরামিষ হচ্ছে, তো খাওয়া দাওয়ার পালা এখন। আর হ্যাঁ, আজকে কিন্তু ইংরেজির কত তারিখ জানো? দেখে নি, বাপরে ভয়ঙ্কর ব্যাপার, আট তারিখ। আমাদের কিন্তু কাউন্টডাউন শুরু হয়ে গেছে। আট তারিখ থেকে বারো তারিখ পর্যন্ত কিন্তু আমাদের রিস্ক আছে, তো সেই জন্য আমরা সাবধান হয়ে গেছি। আর এই যে তাড়াহুড়ো করে সিসিটিভিটা লাগালাম, তোমরা ভেবো না এমনি এমনি, আট তারিখের আগেই লাগিয়েছি কিন্তু। এসব সাবধান হয়ে থাকতে হয়, আমাদের চারিদিকে বিপদ। তো রাস্তা দিয়ে ফলো করছিলাম সারাদিন বসে বসে, সকাল থেকে আমরা এটাই ফলো করছি। কয়েকজন দেখেছি বস্তা কাঁধে নিয়ে এরকম ঘুরছে রাস্তা দিয়ে, কে জানে কোনটা ছেলে ধরা কে তা বলা তো যায় না, কার মনে কি আছে। তো একটু সাবধানেই রয়েছি। কৃষাণুকে আজকে বাড়ির থেকেই বের, ঘরের থেকেই বের করবো না। আর চারিদিকে তো সিসিটিভি লাগিয়েই দিয়েছি, আর আমরাও বাইরে একদম পাহারায় আছি, একদম কোনো রকম ভুল করা যাবে না। আমাদের সোনার টুকরো ছেলে একমাত্র, তো এটুকু তো আমাদেরকে সাবধান থাকতেই হবে, তাই না? সিসিটিভিটা এত টাকা খরচা করে এমনি এমনি তো লাগাইনি, আমাদের মনে ভয় আছে। ভয়ের থেকে বড় বড় কথা ছেলেটার প্রতি অগাধ ভালোবাসা রয়েছে, তো সেই কারণেই এত কিছু, তো ওর সেফটির জন্য। সেটাতে লোকে যা ভাবলো ভাবলো, তাতে আমাদের কোনো আসে যায় না। তো হচ্ছে আমাদের আজকের দুপুরের খাবার। এই সোয়াবিনটা দেখে তো বেশ ভালোই লাগছে, ঘন ঘন ঝোল, বাপরে ঘন ঝোল। এসিটার মধ্যে আছি বলে ভালো লাগছে, এসির বাইরে থাকলেই ঘন ঝোল দেখলে ভয় লাগতো। তো যাই হোক, পাট শাক, পটল ভাজা, সয়াবিন, ডাল আর আছে দই, টক দই, যেটা আমাদের গরমের মধ্যে ফেভারিট। বাহ, বিকেলের ওয়েদারটা বেশ ভালোই লাগছে। গরমটা মনে হচ্ছে যেন একটু কমলো এখন, আর বেশ সুন্দর একটা আবহাওয়া, সুন্দর হাওয়া হাওয়া লাগছে, একটু ভালো লাগছে বেশ। এরকম হলে ঠিক আছে। মানে গেল দিন সারা দিনটা ভালো ছিল, বিকেলবেলার থেকে রোদ্দুরটা শুরু হলো, মানে রোদ্দুর না সরি গরমটা শুরু হলো। তো সেই জন্য আমি ভাবলাম যে হয়তো আজকেও তাই হবে, কারণ সকাল থেকে বেশ ভালোই ছিল, ওই দুপুরের পর থেকে ওই চারটের পর থেকে এত গরম পড়তে শুরু করলো, স্নান করার সময় তো অনেক ঘেমে জল হয়ে গেছে। তো যাই হোক, তারপর খাওয়া দাওয়া করলাম এসি ঘরে বসে বসে, তারপরে এখন বেরিয়ে দেখছি বেশ ভালো, ওয়েদারটা খুব সুন্দর। দেখো একদম সুন্দর একটা ওয়েদার, তবে গরম খুব একটা লাগছে না এখন। তবে আমাদের আম গাছের আম তো পেকে গেছে, কিন্তু গরমের জন্য উঠতেও পারছিলাম না, পারতেও পারছিলাম না, তো সেই কারণে এই দেখো বাবুর কাজ, এই গাছটা লাগিয়েছে, এটাকে ঢেকে দিয়েছে এটা দিয়ে। এখানে আম, আম, ম্যাঙ্গো, ম্যাঙ্গো। আসলে বাচ্চারা এত ঘোরাঘুরি করে, প্রতি বছর এত আম হয়, তবুও বাচ্চারা মানে আম গাছের তলা ছাড়ে না। তো এবার তো আমই হয়নি, তো সেক্ষেত্রে বাচ্চারা কি করতে পারে ভাবো, সারাক্ষণ এই দিক দিয়েই ঘুরে ঘুরে বেড়ায়। যে গাছে আম আছে সেই গাছের তলার থেকে নড়েই না। তো নিচে তো পাওয়া যাবেই না শিওর, তো ওপরের আমগুলো পেরে রাখতে হবে। বাড়ি যত বাড়িতে না থাকলে এই আম তো পেরে খেয়ে নেবে সবাই। খুব মানে আমাদের এই আম কটা কিন্তু খুবই যত্ন সহকারে রেখেছি, খুব কষ্ট পাবো যদি আমগুলো কিছু ক্ষতি হয়ে যায় বা কেউ চুরি করে নিয়ে যায়। তো কষ্ট পাওয়ার আগেই আমগুলো পেরে নিয়ে নেবো ভাবছি, প্ল্যান আছে দেখি।
অনেকদিন হলো গাছে কোনো জল দেওয়া হয় না, গাছের গোড়াগুলো একদম শুকিয়ে কাঠ হয়ে গেছে, দেখো কেমন সাদা সাদা হয়ে রয়েছে, নেতিয়ে গেছে। তো সেই কারণে ভাবছি একটু জল দিয়ে দিই। তো জল চালিয়ে দিয়েছে, জামরুল গাছে যাচ্ছে। জামরুল গাছে প্রচুর জল দরকার। দেখো এই যে যে জবা ফুল গাছটা নার্সারি থেকে আনার সময় দেখবো প্রত্যেকটা গাছে একটা করে ফুল আছে, দুটো করে ফুল আছে। যেই বাড়িতে এনে লাগাবো ফুলটা মরে যাবে, আর ফুল আসবেই না। এরকম কেন হয় জানি না, ওরা মনে হয় কিছু একটা দেয় যার জন্য ফুলটা জোর করে বেরোয়। আর এই হচ্ছে জবা গাছ ছিল ওটা, আর এটা হচ্ছে গিয়ে সেই থোকা থোকা ফুল হয় লাল কালারের, তো এই একটা লাগানো। আর সব ওই দিক দিয়ে আছে। এই জামরুল গাছটা প্রচুর জল দরকার, বহু দিন জল দেওয়া হয় না। তো হোক কতক্ষণ হয়, ঘন্টাখানেক দিয়ে এটা জল, ঘন্টাখানেক লাগবে না, হয়ে যাবে এক্ষুনি, হয়তো জমে গেছে জল। বড় গাছ তো, বড় গাছে একটু জল বেশিই দিতে হয়। কৃষাণু মিত্ররা এখন ঘুমের থেকে উঠেছে, এখন আমাদের বেরু বেরো যেতে হবে একটু, তাই না বলো? বেরো যাচ্ছি বলো। চলো চলো, সন্ধ্যা হয়ে গেছে, মা সন্ধে দিচ্ছে। আর আমাদের গাছের জল টল দেওয়া কমপ্লিট, তো জল দেওয়া শেষ হয়েছে। তারপরে কৃষাণু মিত্র উঠে পড়েছে। তা চলো আমরা একটু ঘুরে আসি। এটা কি কি এটাই বলো,
কেন
কি নাম? তুলতুলি। ওটা নাকি তুলতুলি চিপস একটা, তুলতুলি একটা। তুলতুলি যে কি ভালো খায়, খুব ভালো লাগে। তুলতে যেতে হবে, চলো দুধ নিয়ে আসি তাহলে। দাদা কোথায় গেল? বই পড়তে হবে তো। দাদা কোথায়? আচ্ছা দুধ নিয়ে আসি, তারপরে বই পড়বা, ঠিক আছে? চলো। এই যে বজরংবলির ছবিটার উপরে সুন্দর লাইটটা জ্বালিয়ে দিয়েছি, মোটামুটি এই জায়গাটা আলো হয়েই থাকে, ভালো লাগে বেশ। বেশি আলো নেই, হালকা আলো গেটের সামনেটা। আর দারুণ সুন্দর হাওয়া দিচ্ছে বাইরে, ওফ।
তুমি এনেছো? ও বাবা,
দুধ খাই, অল্প দুধ খাই আমি। আমি যখন ছোট মানুষ।
ও বাবা,
এই তো দেখতে দাও তো।
শুধু বেশি দুধ দেয়, আমি তো খাই অল্প, আমি তো ছোট মানুষ, অল্প দুধ খাই।
হ্যাঁ তা আমরা আমরা খাবো না, আমরাও খাই, আমরাও খাই।
কিন্তু বাবু ডাক্তার তোর পড়া
যেহেতু বেড়াতে যাচ্ছি আমরা কদিনের জন্য, তো সেই কারণে আমার তো টুকটাক কিছু কেনাকাটা করেছি। মার জন্য ক্লিপ কিনেছি, গার্ডার কিনেছি, আর কিছু লাগবে কি না মায়ের সেটাও জানতে চাইছি, বাবুর কিছু কেনাকাটা করতে হবে কি না সেটাও, এসব নিয়ে আর কি আলোচনা হলো কিছুক্ষণ। তো কিষাণুর এদিক দিয়ে পড়াশোনাও হয়ে গেছে, বই টইগুলো গোছাচ্ছে, আর কিষাণুর বই গোছানোর জন্য আরও দুটো লোক লাগে, আমি আর মা হেল্প করছি কিষাণুকে। তো যাই হোক, গোটানো হয়ে গেল, এবার আরও কাজ আছে, চলো। জামা কাপড় আয়রন করতে হবে, এই না না না, জামা কাপড় আয়রন করতে হবে, ওই জন্য একটা কেতা নিয়ে আসলাম। মার মার ঠাম্মার কেতা।
বাবা, বাবা, আমি উপরে ঢুকাবো আর আমি নিচে ঢুকাবো।
না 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 না, জামা প্যান্ট ইস্ত্রি করতে হবে।
আমি তো উপরে ঢুকাবো আর আমি নিচে ঢুকাবো।
ভালো হয়েছে বেশ, এখানে একটা কেতা পাতলেই মোটামুটি জামা কাপড় আয়রন করা যাবে।
আমি যাব যাব।
সেদিন কৃষ্ণনগরে গিয়ে একটা প্যান্ট কিনবো বলে
যাব।
গেছিলাম স্টাইল বাজারে, সে তো আর কেনা হলো না, গিয়ে সেরকম পছন্দের পেলামই না, মানে কালার পছন্দ। স্টাইল বাজারে আগে যেতাম, গেলে ওরা খুব হেল্প করতো, মানে একটা একটা বের করে দেখাতো, কোনটা আমি যেটা বলতাম সেরকম একটা, মানে একটা একটা খুলে খুলে দেখাতো বা কোথায় কি আছে দেখাতো। এখন না পাত্তাই দেয় না, মানে এত বাজে লাগে। আমি যদি একটা জিজ্ঞেস করতে যাই যে এটা কোথায় পাবো, দেখুন ওখানে আছে। আমি বলছি কোমর আমার থার্টি টু থার্টি টু কোমর, তো সেটা যদি বলি কোথায় আছে, মানে পুরো জায়গায় ভর্তি করা আছে, এবার ওর মধ্যে থেকে খুঁজে খুঁজে বের করতে হবে। মানে এবার আমি কাস্টমার হয়ে সব খুঁজে খুঁজে বের করব, সেটা কেমন হয়? ওরা জানে, ওরা বের করে দেখাতে পারে যে হ্যাঁ দাদা এই লাইনটা আছে বা কিছু, বা এর মধ্যে আপনি দেখে নিন কোনটা দেখা, এ কিচ্ছু না, মানে অন্য কোনো রকম হেল্প করে না। এটা জানি না কেন। তার থেকে তো বরঞ্চ আমার এই ইজি ওয়াইতে যাই, ওটা বরঞ্চ ভালো।
বাবা অনেক গরম হয়ে যাবে অনেক। বাবা তোমার হাতে সাথে লাগবে।
হুম
I I I I বাবা এটা তো গরম হয়ে যাবে।
হুম গরম হয়ে যাবে। তো প্যাকিং শ্যাকিং হচ্ছে, আর আমাদের যাওয়ার ডেট কাছেই এসছে, তো সেই জন্য প্যাকিং শ্যাকিং সব করে নিচ্ছি। আর দেরি করে লাভ নেই, দেরি করলে মুশকিল। তো ভাবছি গাড়িতে যাবো তো, সব ভোরবেলা বেরোতে হবে, হাফ প্যান্ট ফ্যান্ট পরে বেরিয়ে পড়বো। হ্যাঁ, হাফ প্যান্ট পরে বেরিয়ে পড়বো।
আমিও বাড়িতে বড় এখন সাবাসের করে বেরোবো না, গাড়িতে যাবো তো।
হ্যাঁ, আর শর্ট প্যান্ট কি তুলে দিতে নাকি এর মধ্যে?
হ্যাঁ, ওইটার মধ্যে আছে
আমি ভাবছি আমার আমার জন্য আলাদা একটা ব্যাগ নেবো, তার কারণ এর মধ্যে কিষাণু রয়েছে, মা রয়েছে, তো কি হবে বেশি সবার যদি একটার মধ্যে থাকে না, ওই সব উল্টো পাল্টা করতে করতে পুরো জামা কাপড়গুলো নষ্ট হবে। তো সে কারণে আমারটা পুরো আলাদাই করে।
গেঞ্জি, ওই তো সব গেঞ্জি, শর্ট গেঞ্জি, জামা নিচে পরা গেঞ্জি।
এই প্যান্টটা পরে যাবো আমি। তো শর্ট প্যান্ট শর্ট প্যান্টই নিতে হবে বেশি করে। আর একটা শর্ট প্যান্ট আমি নিয়ে নিলাম। আর জামা নিয়ে নিলাম এক দুই তিন চারটে।
জানো ওই জলটা খাবি না, ওই জলটা ভালো না, ওই জলটা নোংরা নোংরা করছে।
আর একটা গেঞ্জি পরে যাবো ওখানে,
কালো গেঞ্জিটা নিচে,
কালো গেঞ্জিটা নিয়ে যাবো,
ওই যে ওই যে নে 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 নে, ওই যে বোধহয় কালো গেঞ্জিটা।
সাদা গেঞ্জিটা পরে যাবো।
আরে
আর দুটো জিন্সের প্যান্ট নিয়ে নিই, কটনের দুটো নিয়েছি আর জিন্সের দুটো নিয়ে নিই।
কালো গেঞ্জিটা ওই যে বোধহয়, ওই যে কালো গেঞ্জি, ওই যে
হুম, এটা না না, এটা কালো গেঞ্জি। তো জামা কাপড় যা নিয়ে নিলাম মোটামুটি মাসখানেক কোনো কথা হবে না, কোনো চিন্তা নেই মাসখানেকের জন্য।
তলে দুটো ওই যে
আচ্ছা, আমার বেলটালা জুতোটা নিতে হবে আর ইয়েটা নেবো, আর জুতোটা ব্যাস আপাতত এটুকু মনে আছে নিয়ে নিলাম।
জল খেতে হয়, ভাত খাওয়ালে জল খেতে হয় তো।
ও জল খেতে না বলতে তাও জল ছাড়তে বলছে।
কেন জল খেতে চাইছি না, তুমি জল খেলে জল কেন খাওয়াচ্ছ? তো এই যে কিছু খাবার ঘরে ছিল সেগুলো নিয়ে নিলাম। এই যে বিস্কুট, এই হচ্ছে বিস্কুট মানে টোয়েন্টি টোয়েন্টি গোল্ড।
বিস্কুট নিলে আবার নিতে হবে।
আর এই যে ম্যাগির একটা আটার ম্যাগি যেগুলো খায় এখন, তো সেটা একটা প্যাকেট নিয়ে নিলাম। এগুলো কি খাবারের প্যাকেট নেবো না এর মধ্যে দিয়ে দেবো? ম্যাগি ম্যাগি তো দিয়ে দেবো, ম্যাগি তো ওখানে গিয়ে ছাড়া। আর এই যে যেটা খুব দরকার আমাদের, এই যে দড়ি, এটা হচ্ছে জামা কাপড় শুকানোর জন্য লাগবে।
আর বিস্কিটগুলো কৃষাণুর জোগাড় যন্ত্রী সব, এর মধ্যে লবণ, ঘি, আলু, তারপরে ডাল, চাল সব নিয়ে নিয়েছি। ওই যে বললাম ওর যখন তখন খিদে টিদে পেয়ে যেতে পারে, তো সেই তখন ওই জন্য যাতে করে ওই ইলেকট্রিক ক্যানটায় বানিয়ে নেওয়া যায় সেই কারণে সবগুলো নেওয়া হলো। তো এটা এর মধ্যে দিত, এটা এই ব্যাগের মধ্যে নাহলে যদি হয়ে যায়। তারপরে এই যে কিষাণুর হচ্ছে কি ওষুধের ব্যাগ, এটাকেও নিতে হবে
বললো আমার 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 ওষুধ আছে ওর মধ্যে।
এর মধ্যে, তো ওই ভালো হয়েছে, তো একটার মধ্যে সব ওষুধ টষুধ।
গ্যাসের তো আমার
তারপরে কিষাণুর এই যে সব সাজুগুজুর জিনিস,
সাজা শ্যাম্পু, তারপরে গায়ে লোশন, পাউডার,
হ্যাঁ গায়ের লোশন, শ্যাম্পু, পাউডার সব রয়েছে। এগুলো এর এর মধ্যেই তো বাবুর আলাদা ব্যাগ হবে, ঠিক আছে।
সাবানও আছে তো। এমনি নিয়ে আসেন না, ট্রলি থেকে নিয়ে আসেন। গামছা ওর মধ্যে আছে না?
বাবা এগুলো নাও না, নাও, নিচ্ছে কেন?
তো আপাতত এগুলোই গোছানো থাকলো, আবার কালকে সারাদিন টাইম আছে, আবার যা যা মনে পড়বে একটা একটা করে ঢোকাবো এর মধ্যে।
যা যা মনে পড়েছে ঢুকিয়ে রাখা হয়েছে। এখন আর যা যা।
তো বাবুর আবার আলাদা একটা ব্যাগ হবে, সেটা পরে দেখা যাবে। এটা হচ্ছে আমি পরে যাবো।
আবার অমিতের একটা হবে না?
হ্যাঁ, অমিতের আবার একটা হবে, মানে অমিত যে আমার ভাইপো, তোমরা মাঝে মাঝে দেখো আমাদের ব্লগে, তো ও যাচ্ছে আমার সঙ্গে, কারণ ও হচ্ছে গিয়ে ড্রাইভিং জানে, তো আমরা দুজনে মিলে চালাতে পারবো।
অমিতের একটা হবে না?
কখনো ও চালালো, কখনো আমি চালালাম, তাহলে কি একটু নিজের খাটনিটা কম হয়।
খাটনিটা কম হয়।
না হলে এই গাড়ি এতটা চালিয়ে গিয়ে না, তারপরে গিয়ে আর ইচ্ছে করে না উঠে একটু বসি, বা তারপরে ভিডিওর কাজও থাকে তোমাদের জন্য, ব্লগ তো শেয়ার করতেই হবে, তাই না? তো সেই কাজগুলো খুব সমস্যা হয়ে যায়। তো কদিন আগে আমি আয়রন করে নিয়ে এসেছিলাম সব জামাগুলো, তো সেই জামাগুলো আজকে আমার কাজে লেগে গেল, নাহলে আবার আয়রন করতে হতো নিজেকে। তো যাই হোক, প্যান্টগুলো আয়রন করতে খুব সমস্যা খুব একটা হয় না, ফটাফট করে নেওয়া যায়, কিন্তু জামাগুলো খুব সমস্যা হয়, অধৈর্য লেগে যায় জামা আয়রন করতে। তো এই হচ্ছে ব্যাপার। আর এই যে তো আজকে ছিল আট তারিখ, তো রাত বেজে গেছে পনেরো বারোটা, খাওয়া দাওয়া করে এইসব গোছাগুছি করে অনেকটা টাইম চলে গেল। তো গোছগাছ আজকের থেকেই শুরু করে দিয়েছি। তবে খুব তাড়াতাড়ি আমরা যাচ্ছি একটা সুন্দর জায়গায় ঘুরতে। তো বাবা মা কিষাণু সবাইকেই নিয়ে যাচ্ছি। আমি না গেলে কেউই যাবে না, আবার আমি গেলে সবাই, মানে আমার সাথে যাওয়ার জন্য সবাই রেডি, কিন্তু আমি না গেলে কেউ যেতে চায় না। আমি বহুবার বলেছি বাবু মাকে যেতে ঘুরতে কোথাও, যেখানে ইচ্ছা চলে যাবে, ঘুরে আসবে, কিন্তু আমাকে ছাড়া যাবে না কেউ, এটাই হচ্ছে সমস্যা। তো সবাইকে নিয়ে যদি আমাকে যেতে হয় তাহলে তো ঘর ফাঁকা থাকে, তো সেই জন্যই সিসিটিভিটা ইনস্টল করলাম। আরও আর একটা কারণ সেটা হচ্ছে কি আমাদের কৃষাণুকে নিয়ে অনেক রিস্ক আছে, যখন তখন এসে নিয়ে চলে যাবে। তো সেই সব চোরগুলোকে বা চোর বলো বা ছেলে ধরা বলো, কিছু একটা তো হবে নাম তাদের, তো তাদেরকে ঠেকানোর জন্য আমাদের এই সিসিটিভি সিস্টেম খরচা করে লাগিয়েছি, কাজে তো আসবে। তো চলো, আমার চোখও ছোটো ছোটো হয়ে আসছে, ঘুম পেয়ে যাচ্ছে, তো ভিডিওটা এখানে এন্ড করি। আগামী দিন আবার সুন্দর আরও একটা ব্লগ তোমাদের জন্য নিয়ে আসবো। তো আজকের মতন চলো, বাই বাই।